আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি কোনো সোলার প্যানেলের লোড টেস্টের ভিডিও নয় বা কোনো সোলার প্যানেল নিয়ে নয়। আজকের ভিডিওটির মূল বিষয় হলো ব্যাটারি। তো আজকে আমরা ব্যাটারি নিয়ে কথা বলবো। তো তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং ভিডিওতে ভিডিওটিতে একটু কষ্ট করে একটু লাইক দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয় হলো আপনার জন্য কোন ব্যাটারি কেনা ঠিক হবে। অনেকেই কনফিউজ থাকেন যে কোন ব্যাটারি কিনলে আপনার জন্য ভালো হবে আর খারাপ হবে, এটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোন ব্যাটারিটি কেনা ঠিক হবে। তো আমাদের দেশে সাধারণত কয়েক ধরনের ব্যাটারি পাওয়া যায়। তো বেশিরভাগ যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় এখন, একটা হলো পানি ব্যাটারি, আরেকটা হলো আপনার ড্রাই ব্যাটারি। এখন নতুন এক ব্যাটারি যেটা ব্যবহার করা হয় সেটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো লিথিয়াম ফসফেট ব্যাটারি যেহেতু আধুনিক প্রযুক্তির ব্যাটারি আর আমাদের দেশীয় কোনো কোম্পানির ব্যাটারি এটা নয়, তাই আমরা সেভাবে আশ্বস্ত হতে পারি না যে কোন ব্যাটারিটা আমাদের জন্য ভালো হবে। আর যেহেতু এই ব্যাটারিটার অনেক দাম, তাই কেনার আগে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। তাই অনেকেই এই ব্যাটারিটা কিনতে চায় না। কিন্তু বাকি যে দুইটা ব্যাটারি আছে সেটা হলো পানি ব্যাটারি ও ড্রাই ব্যাটারি। তো এই দুই ব্যাটারির মধ্যে অনেকের কনফিউশন থাকে। তো এই দুই ব্যাটারি কেনার আগে প্রথমে আমাদের জানতে হবে পানি ব্যাটারি কিনলে সুবিধা কি আর অসুবিধা কি, আর ড্রাই ব্যাটারি কিনলে সুবিধা কি আর অসুবিধা কি। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নেই। বন্ধুরা, প্রথমে আলোচনা করব ড্রাই ব্যাটারি মানে শুকনা ব্যাটারির সুবিধাগুলো কি। তো বন্ধুরা, ড্রাই ব্যাটারি বা শুকনা ব্যাটারির প্রথম প্রথম যে সুবিধাটা সেটা হলো এই ব্যাটারি যদি আপনি নতুনও কিনতে চান তাহলে এই ব্যাটারির দাম পানি ব্যাটারির তুলনায় অনেকটাই কম। আবার এই ব্যাটারি যদি আপনি চান সেকেন্ড হ্যান্ড মানে ইউজড ব্যাটারিও আপনি কিনতে পারবেন সেটা অল্প দামে, এবং সেটা কিনলে এক এক থেকে দেড় বছর অথবা দুই বছর চালানোর পরও খুবই অল্প টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা লেস দিয়ে আপনি আবার অন্য একটা ব্যাটারি নিতে পারবেন। মানে আপনার এক বছরে সর্বোচ্চ ব্যাটারি বাবদ অতিরিক্ত খরচ হবে এক হাজার থেকে পাঁচশো টাকা। আর এই ব্যাটারি চার্জ করতেও আপনার পানি ব্যাটারি থেকে এই সময়টা অনেকটাই কম লাগে। এখন আমরা জানবো ড্রাই ব্যাটারির অসুবিধাগুলা। তো ড্রাই ব্যাটারির সবচেয়ে বড় অসুবিধা হলো এটা খুবই দ্রুত নষ্ট হয়ে যায় এবং এর ওয়ারেন্টি বা কোনো গ্যারান্টি খুবই অল্প সময় থাকে। আর এই ব্যাটারিগুলার সাধারণত যে কোনো সময় নষ্ট হতে পারে, তাই এটা কতদিন যাবে আপনি নির্দিষ্ট হতে পারবেন না।
দ্বিতীয় অসুবিধাটা হলো এই ব্যাটারি আপনি চাইলে এটা রিপেয়ার করতে পারবেন না, মানে ছোটোখাটো কোনো সমস্যা হলে এটা রিপেয়ার করা খুবই কঠিন, মানে করাই যায় না। এই জন্য ড্রাই ব্যাটারিটা অনেকেই নিতে চায় না। তবে যাদের বাজেট কম, মানে তিন থেকে চার হাজার টাকা ব্যাটারি কেনার পিছনে, তারা একটা ড্রাই ব্যাটারি সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন। একটা তিন থেকে চার হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড ড্রাই ব্যাটারি কিনলে অনায়াসে আপনি তিন তিনটা ফ্যান সারাটা দিন বা এবং সারা রাত চালাতে পারবেন। বন্ধুরা, এখন জানবো পানি ব্যাটারির সুবিধা এবং অসুবিধা। প্রথমে পানি ব্যাটারির সুবিধাগুলো জানবো। তো পানি ব্যাটারির সুবিধাটা হলো এটা অনেক দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং এই ব্যাটারি যদি ছোট ছোট কোনো সমস্যা হয় সেটা রিপেয়ার করা যায়, মানে মেরামত করা যায়, মেরামত করে পুনরায় আবার সেটা আগের জায়গায় নিয়ে আসা যায়। আরেকটি সুবিধা হলো পানি ব্যাটারি পাঁচ বছরের মধ্যে খুবই কম নষ্ট হয়, মানে এটা যদি একটু যত্ন নেওয়া হয় তাহলে পাঁচ বছরের মধ্যে নষ্ট হয় না। তো পাঁচ বছরের মধ্যে যদি নষ্টও হয় সেটা পানি এর অ্যাসিডটা পুনরায় চেঞ্জ করলে আবার যদি আপনার অ্যাসিডের যে নির্দিষ্ট মাপ থাকে, অ্যাসিডের গ্র্যাভিটি বারো বারো পয়েন্টের উপরে বারো দশমিক আশি, সেই গ্র্যাভিটির অ্যাসিড যদি আপনার পুনরায় তুলে চার্জ করা হয় সেটা সে অনেকটাই আগের মতো হয়ে যায়। অর্থাৎ একটা পানি ব্যাটারি আপনি একটু সচেতনভাবে ব্যবহার করলে পাঁচ বছরের উপরে ব্যবহার করতে পারবেন। তো এখন জানবো পানি ব্যাটারির অসুবিধাগুলো। তো বন্ধুরা, পানি ব্যাটারির অসুবিধাগুলোর মধ্যে হলো সবচেয়ে বেশি অসুবিধা হলো এটার দাম অনেকটাই বেশি এবং এটা ব্যবহারের পর যদি আপনি বিক্রি করতে চান এর লেস অনেক যাবে, মানে যতটা ব্যাটারি যত টাকা ব্যাটারি কিনবেন তার অর্ধেকের বেশি টাকা আপনার লেস দিতে হবে, মানে লস হবে। আরেকটা অসুবিধাটা হলো এই ব্যাটারির চার্জ হইতে অনেক সময় লাগে। বন্ধুরা, সকল পণ্যের সুবিধা অসুবিধা থাকবেই, তো আপনার বাজেট এবং টাকার উপর নির্ভর করে আপনি কোন ব্যাটারি কিনবেন। যাদের অল্প টাকা বাজেট তাদের আপাতত একটা শুকনা মানে ড্রাই ব্যাটারি অল্প টাকায় কিনতে পারেন। আর যাদের কাছে টাকা আছে যথেষ্ট পরিমাণ তারা একটু কষ্ট করে শুকনা পানি ব্যাটারি কিনতে পারেন, যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো আসলে একটা কথা হলো যে টাকা থাকলে বুদ্ধি হয়। তো যার টাকা নাই তার যতই পানি ব্যাটারি ভালো মনে হোক না কেন তার ড্রাই ব্যাটারি নিতে হবে। আর যার টাকা আছে তার যতই তাকে যতই বলা হোক না কেন ড্রাই ব্যাটারি নেন, সে পানি ব্যাটারি নেবে। তো এটা যার যার মন্তব্য মন্তব্য তবে কারো কথায় না, নিজে ব্যাটারি সম্পর্কে একটু জেনে বুঝে নিলে মনে হয় না আপনারা কেউ ঠকবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।